আমাদের নেতা তারেক রহমান কিন্তু সবসময় বলেন,
বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা আবদুস সালাম বলেছেন, যারা ধর্ম ও মুক্তিযুদ্ধকে রাজনৈতিক ব্যবসার হাতিয়ার হিসেবে ব্যবহার করে তাদের আমলে দেশ ও জনগণ কখনোই নিরাপদ থাকতে পারে না। তার দাবি, বিএনপির শাসনামলেই ছিল দেশের জন্য সবচেয়ে নিরাপদ সময়।
এই যে এটাকে ডিসইনফরমেশন আমরা বলি।
শনিবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার ফোর্স আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। আবদুস সালাম বলেন, অন্য ধর্মের মানুষও নিরাপদ থাকে না যখন ধর্ম নিয়ে ব্যবসার রাজনীতি চলে। আমরা স্পষ্ট বলছি, বিএনপির আমলে সবাই নিরাপদ ছিল, এখনও নিরাপদ থাকবে আর সামনেও বাংলাদেশ সত্যকার নিরাপদ থাকবে।
বিএনপির শাসনামলে হিন্দু বলি, বৌদ্ধ বলি, খ্রিস্টান বলি, আজকে বুদ্ধিস্ট বলি, বিভিন্ন ধর্ম যারা আছে, আজকে পাহাড়ি বলি, আজকে বাঙালি বলি, আজকে উপজাতি বলি, আজকে লারমা বলি, মারমা বলি, সকল ধর্ম সকল বর্ণের লোকজনরা নিশ্চিত থাকতে পারে বিএনপি সরকারের আমলে, অন্য কারো আমলে নিশ্চিত থাকতে পারবে না। যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, যারা মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করে, তাদের আমলে দেশ নিরাপদ থাকতে পারে না।
তিনি আরও বলেন, বিএনপি যে কোনো নির্বাচনে অংশ নিতে প্রস্তুত থাকলেও প্রতিপক্ষ বিজয়কে ভয় পেয়ে নির্বাচন এড়িয়ে চলছে।
বিজয় হবে দেখেই তো তারা নির্বাচন ঠেকাইতে চায়, অন্য কোনো কারণ নাই। খালি এইটা না, এইটা না হইলে নির্বাচন নাই, এইটা না হইলে হবে না। আরে বেটা, সবই তো মাইনা নিছে, আর নির্বাচন আসো, তারপরেও ভয় পায়।
তিনি বলেন, আধুনিক সময়ে রাজপথের লড়াইয়ের পাশাপাশি সাইবার যুদ্ধই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনলাইন প্রোপাগান্ডা, ভুল তথ্য ছড়ানো এবং সংগঠিত অপপ্রচারের বিরুদ্ধে লড়াই রাজনৈতিক বাস্তবতাকে প্রভাবিত করছে। সাইবার যুদ্ধে বিজয়ী হতে না পারলে রাজপথের লড়াইয়ে পরাজিত হতে হবে। তাই মিথ্যা প্রোপাগান্ডার বিরুদ্ধে আমাদের আরও সক্রিয় ভূমিকা পালন করতে হবে।
জনগণ পছন্দ করে বিএনপিকে, জনগণ কি বিএনপিকে কি জনগণকে মাইরা পিটা তার পক্ষে আনছে নাকি? জনগণের পক্ষে সবসময় বিএনপি ছিল, সেই কারণেই জনগণ বিএনপির পক্ষে আছে। আজকে এই জায়গাটাতেই, আজকে সাইবার ওয়ার্ল্ডে এই যুদ্ধ, এই জায়গাটাই তারা প্রমাণ করতে চায়, বিএনপিকে জনগণের শত্রু হিসেবে প্রমাণ করতে চায়। কিন্তু বিএনপি যে জনগণের বন্ধু, এটাই আপনাদেরকে প্রমাণ করতে হবে, এটাই আপনাদের প্রমাণ করতে হবে। এটাই হলো লড়াই।
তিনি অভিযোগ করেন, ৫ই আগস্টের পর সাইবার মহলে বিএনপিকে ভুলভাবে উপস্থাপন করার চেষ্টা হয়েছে, তবে বিএনপির সাইবার কর্মীরা নিজেদের প্রচেষ্টায় তা মোকাবেলা করেছেন। তিনি তরুণ ও প্রবাসী সম্প্রদায়ের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার গুরুত্ব তুলে ধরে বলেন, সাইবার জগতই এখন সত্য প্রতিষ্ঠার মূল যুদ্ধক্ষেত্র। তরুণ ও প্রবাসীদের কাছে সত্য পৌঁছে দিতে হবে।
5ই আগস্টের পরে এই জামাত সহ দুই একটা দল বলে বেড়াইতেছে, এখনো বলে বেড়ায়, নির্বাচন দিলেই তো বিএনপি ক্ষমতায় চলে আসবে। এই নির্বাচনের জন্যই কি পরিবর্তন হয়েছে নাকি? তাহলে পার্থক্যটা কোথায়? একটা জায়গায় মিল তাদের, অর্থাৎ বিএনপি ক্ষমতায় আসুক এটার জন্য নির্বাচন দেয়া যাবে না। শেখ হাসিনাও দীর্ঘ 15 বছর দেয় নাই, এখনও দিতে চায় না। নির্বাচন পিছাইতে পিছাইতে এমন এক জায়গায় আনছে, জনগণের মধ্যে এখন প্রশ্ন, নির্বাচন হবে তো?
সভায় বিএনপির নির্বাহী কমিটির সদস্য মুন্সী বজলুর রশিদ আঞ্জু, এটিএম আব্দুল বারী ড্যানি, অধ্যাপক জামাল উদ্দিন রনু, কলামিস্ট জোবায়ের বাবুসহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
হয়তো ওনার কথাটা ডিকোড করতে পারছি।
Tanju Habiba, VOD Bangla, Dhaka.
আমাদের নেতা তারেক রহমান কিন্তু সবসময় বলেন।